উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার, তোমাদের পরীক্ষার প্রশ্ন হবে একাধিক সেট। এক্ষেত্রে তোমার পাশের বন্ধুর সঙ্গে প্রশ্ন মিলবে না, তোমার পিছনের বন্ধুর সঙ্গেও প্রশ্ন মিলবে না, তোমার সামনের বন্ধুর সঙ্গেও তোমার প্রশ্ন মিলবে না, কারণ এখানে একাধিক সেট হবে এবং তোমাদের এস প্যাটার্নে সিট নম্বর হবে, যে কারণে দুই পাশ এবং সামনে পিছনে চারখানা প্রশ্ন আলাদা হবে। তাহলে তোমার যদি কোনো প্রশ্ন না জানা থাকে বা কোনো প্রশ্ন হয়তো মনে পড়ছে না, সেক্ষেত্রে বন্ধুদের সাহায্য কি নেওয়া যাবে? অবশ্যই নেওয়া যাবে, তবে সেটা কখনোই পরীক্ষার শুরুতেই এই সাহায্য নিতে যাবে না। কারণ হলো এক্ষেত্রে তোমারও সময় নষ্ট হবে এবং তুমি যে বন্ধুকে জিজ্ঞাসা করবে তারও সময় নষ্ট হবে। তাই তোমার পাশের বন্ধুকে কখনোই বিরক্ত করবে না এবং তুমিও সময় নষ্ট করবে না। সময় নষ্ট না করে ওই সময়টায় তুমি অন্য প্রশ্ন পড়ো এবং যেগুলি সঠিকভাবে জানো সেগুলির উত্তর দিয়ে নাও। আর পাশের বন্ধুকে যদি কোনোভাবে জিজ্ঞাসা করতে হয় কোনো প্রশ্ন, তাহলে পাশের বন্ধুকে কখনোই বলবে না এই 5 দাগের প্রশ্নের উত্তরটা বল না রে, এইভাবে জিজ্ঞাসা করবে না। জিজ্ঞাসা করতে পারো তুমি পরীক্ষার শেষ সময়, পরীক্ষার শেষ সময় অনেক সময় পরীক্ষার হলে একটু গার্ড লুজ থাকে, তখন তুমি জিজ্ঞাসা করতে পারো, কিন্তু 5 দাগের প্রশ্নের উত্তরটা বল না রে, এইভাবে না, প্রশ্নটা বলবে, দিয়ে বন্ধুকে জিজ্ঞাসা করতে পারো যে এই বল না রে এই প্রশ্নটার উত্তর, মানে একটা প্রশ্ন বললে যে এই প্রশ্নটার উত্তর কি হবে, তখন সে বন্ধু হয়তো তোমাকে সাহায্য করতে পারে যে এই প্রশ্নের উত্তরটা বলে দিল, তখন তুমি সি হবে না ডি হবে সেটা তুমি ঠিক করে নিলে, সেক্ষেত্রে সম্ভব। কিন্তু যদি তুমি 5 দাগের প্রশ্নটা বল বা দেখা গেল পাশের বন্ধু উত্তর করছে, তুমি দেখে নিলে সে হয়তো 5 দাগের সিএ উত্তর দিয়েছে, তুমিও গিয়ে 5 দাগের সিএ উত্তর দিয়ে দিলে, এটা মিলবে না। পাশের বন্ধুর সঙ্গেও মিলবে না, পিছনের বন্ধুর সঙ্গেও মিলবে না, সামনের বন্ধু। তোমাদের প্রশ্নগুলি কিন্তু একই থাকবে, 40টা প্রশ্নই তোমার সঙ্গে তোমার পাশের, পিছনের এবং সামনের বন্ধুর 40টা প্রশ্নই থাকবে, কিন্তু প্রশ্নের সিরিয়াল নাম্বার এক থাকবে না। যে কারণে তোমরা কখনোই প্রশ্নের সিরিয়াল নাম্বার ধরে কাউকে কোনো প্রশ্নের উত্তর জানতে চাইবে না, বা পাশের বন্ধুর ওএমআর শিট দেখে সে কোনটায় কোনটায় টিক দিল বা গোল করলো সেটা দেখে তুমি তোমার ওএমআর শিটেও গোল করে নিলে, এটা করতে যাবে না। এটা যদি করো তাহলে অবশ্যই তোমার উত্তর ভুল হবে। আর যদি কোনো প্রশ্ন একেবারেই তোমার অজানা থেকে থাকে বা দেখা গেল যে তোমার পাশের বন্ধুর সাহায্যও পেলে না, আবার তুমিও জানো না, সেক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্ক নেই। তাই তোমাদের বলবো ওই প্রশ্নটাকে ছেড়ে আসবে না, তোমরা সেই প্রশ্নটার অন্তত তোমার যেটা মনে হবে সেটা একটা মার্ক করে আসবে। তো এখানে কিছু যদি একটা জ্ঞান থাকে তোমাদের, সামান্যতম জ্ঞান থাকে, তাহলে তোমরা বর্জনমূলক পদ্ধতিটা প্রয়োগ করতে পারো। বর্জনমূলক পদ্ধতি বলতে বাদ দেওয়ার পদ্ধতি, মানে কোনটা ঠিক হবে সেইটাকে তুমি না ঠিক করে কোনটা হবে না সেইটাকে ঠিক করো, দিয়ে সেটাকে বাদ দাও আগে। এটাকে বর্জনমূলক পদ্ধতি বলা হয়। মানে যে প্রশ্নটা, একটা প্রশ্ন আছে, চারটে অপশান আছে, কোনটা হবে তুমি ঠিক করতে পারছো না, কিন্তু এর মধ্যে কোনটা কোনটা হবে না সেটা কিন্তু তুমি ঠিক করতে পারছো। তো দেখা গেল যে তুমি নির্দিষ্টভাবে ঠিক করতে পারলে যে এই দুটো তো হবেই না, তখন আর বাকি থাকলো দুটো, সেই দুটোর মধ্যে যে কোনো একটাতে তুমি মার্ক করে নিলে। এইভাবে বর্জনমূলক পদ্ধতিটা প্রয়োগ করেও অনেক সময় আমরা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারি। তো এভাবে তোমরা পরীক্ষা দাও, আর পাশের বন্ধুর সঙ্গে সাহায্য অবশ্যই নিতে পারবে পরীক্ষার শেষ মুহূর্তে। তবে পরীক্ষা শুরুর সঙ্গে সঙ্গেই কখনোই চেষ্টা করবে না যে সাহায্য নেওয়ার, এটা কখনোই যেন না হয়, কারণ তোমাকে একটা সমস্যা তৈরি হবে ক্লাসরুমে, মানে পরীক্ষার হলে সাউন্ড বা একটা পরিবেশ দূষণ তৈরি হবে, যেটা কেউ মানবে না। কিন্তু পরীক্ষার শেষ মুহূর্তে অনেকটাই শিথিল থাকে পরীক্ষার হল, গার্ড লুজ হয়। তো সেক্ষেত্রে তোমরা দু একটা প্রশ্ন নিয়ে আলোচনা অবশ্যই করতে পারবে, এই সুযোগ তোমাদেরকে দেওয়া হবে, এটা আমার মনে হয়। যদিও এটা তো কোনো কাউন্সিলের নির্দেশ নয়, কিন্তু আমার জীবনের অভিজ্ঞতায় আমি তো প্রচুর পরীক্ষা দিয়েছি, সেই পরীক্ষার অভিজ্ঞতা থেকে আমি বলছি শেষ মুহূর্তে অন্তত কিছুটা সময় একটু গার্ড লুজ করে, এবং সেক্ষেত্রে তোমরা পাশের বন্ধুদের সঙ্গে কোনো প্রশ্ন নিয়ে আলোচনা করতে পারো। এবার প্রথম দিকেই দেখা গেল কোনো একটা প্রশ্ন পারলে না, আর সেই প্রশ্নটাতে একটা আন্দাজের উপরে গোল করে দিলে, এটা কখনোই করবে না। সে প্রশ্নটা রেখে দাও, কারণ শেষের দিকে তুমি সাহায্য পেতেও পারো। অন্তত 5 মিনিট বাকি থাকতে হয়তো আর দুটো চারটে গোল করতে তোমার বাকি আছে, আর 4-5 মিনিটের মধ্যে লাস্টের দিকে তুমি সেটা করো, ওয়ার্নিংয়ের পর করো। যদি ঢিল মারতেই হয় তাহলে ওয়ার্নিংয়ের পর করো। তোমার প্রথম আধ ঘন্টার মধ্যে, মানে প্রথম 15 মিনিটের মধ্যে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এগুলি তো কভার করে নেবে। আর দেখবে আধ ঘন্টা টাইম যখন বাকি আছে তখন তোমার যে প্রশ্নগুলি নিয়ে সংশয় রয়েছে সেগুলি নিয়ে বন্ধুদের সাহায্য নেওয়ার চেষ্টা করতে থাকো। তারপরে শেষের 5-7 মিনিট বাকি থাকতে ওয়ার্নিং পড়ার পর যখন দেখলে যে আর উপায় নেই, তখন তোমার ঢিল মারা যে বিষয়টি সেটা করবে, ছেড়ে আসবে না, একটা প্রশ্নও যেন ছেড়ে আসবে না। তবে তোমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই বি এবং সি এর মধ্যে টিকটা দেবে, কারণ অনেক ক্ষেত্রেই দেখা যায় বি আর সি এর মধ্যে উত্তরটা বেশি আসে। যদি এরকম কোনো নিয়ম নেই, কিন্তু তবুও দেখা যায় ম্যাক্সিমাম ক্ষেত্রেই সি নম্বরের ক্ষেত্রে অপশনটা বেশি পাওয়া যায়। তাই তুমি যদি একেবারেই না জানো, কোনোভাবে সাহায্য আর না পাও, তাহলে সি অপশনটাকে চয়েস করতে পারো। এটা আমার ব্যক্তিগত মতামত। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করো, like comment করে জানাবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।